নমস্কার বন্ধুরা, আমি বিভাবসু আর আমার এই বিভাবসু ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গত 11ই ফেব্রুয়ারি রবিবার আমরা গিয়েছিলাম বর্তির বিলে। বারাসাত ব্যারাকপুর রোডের নীলগঞ্জে নেমে টোটোতে করে বর্তির বিলে যেতে হয়। মাথাপিছু ভাড়া 30 টাকা। তবে ব্যক্তিগত বাহনে যাওয়াটাই ভালো।
এতদিন আমি সাধারণত বাওয়ারে নৌকো চলেছি, আজকে একটা খালের মধ্যে দিয়ে, বিলের মধ্যে যে খাল, বর্তির খাল, বর্তির বিলের খাল,
বিলের খাল,
যে কাকতরুও রয়েছে সাথে, মানুষজন, শামুক খোলা।
এই বর্তির খাল দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। জানি না কত দূর যাওয়া যাবে, তবে ছোট খাল হলেও আপনারা দেখতেই পাচ্ছেন কি অপূর্ব এর প্রাকৃতিক দৃশ্য। আমরা ঠিক সিজনে আসিনি, অক্টোবর নভেম্বর মাসে বা বর্ষার সময়ে এইখানকার প্রাকৃতিক দৃশ্য অন্যরকম থাকে। আমরা ভিড়ভাট্টা এড়িয়ে একদম নিরিবিলিতে দেখতে চেয়েছিলাম বর্তির বিলটা, কিন্তু এর যা শ্রী, এর যে মাহাত্ম্য এবং এই যে নদী ভ্রমণের যে অভিজ্ঞতা, সত্যি বলছি অতুলনীয় লাগছে। অসম্ভব এক প্রকৃতি, প্রাকৃতিক পরিবেশ, ধান ক্ষেত, রসুন ক্ষেত আর একটা ছোট্ট লিলিপুট নদী। আমরা বয়ে যাচ্ছি সামনের দিকে। দূরে দেখা যাচ্ছে, এখান থেকে বোঝাই যাচ্ছে যে প্রি ওয়েডিং সেশন চলছে। এই বিবাহ পূর্ববর্তী অনুষ্ঠান বা ভিডিওগ্রাফির জন্য এলাকাটি খুবই জনপ্রিয়। গত কয়েক বছর ধরে এই জায়গাটি দর্শকদের মনোরঞ্জন করছে। বিশেষত অল্প বয়সী ছেলেমেয়েদের কাছে একটা জনপ্রিয় স্থান এই বর্তির বিল। আপনারা চলুন আমাদের সাথে, দেখতে থাকুন অপূর্ব এক নদী ভ্রমণের অভিজ্ঞতা, খাল ভ্রমণের অভিজ্ঞতা।
আল দিয়ে তো বেশি পাখি দেখা যাচ্ছিল বসে করে, এখানে জলের মধ্যে কিছু দেখতে পাচ্ছি না।
এই সময় উত্তপ্ত
হ্যাঁ, ওই সর্ষে পেকে এলো, পাকা শুরু হয়ে গেছে সর্ষেগুলো, শামুক খোলগুলো উড়ছে, ঘুঘু পাখি চলে গেল। ওই ইয়েটা বসে রয়েছে না, পানকৌড়িটা না?
অপূর্ব সুন্দর এই মাঠের দৃশ্য। বিলের জল ফুরিয়ে গেছে, এখন ধান চাষ হচ্ছে। শীত প্রায় শেষ, ফলে পাখিদেরও খুব বেশি দেখা নেই।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত কাছাকাছি এসে গেছে বৌদি বলছেন। এই যে উঠলেন। বন্ধুরা, গ্রাম বাংলার এই অনুপম স্বর্গীয় দৃশ্য দেখার পালা এবার শেষ। আমাদের ফিরতে হবে, কিন্তু এই ফেরার পথটিও আসার পথটির মতোই চমকপ্রদ। একই পথে ফিরছি আমরা, তবু যেন ভালো লাগার কোনো কমতি নেই।
আপনারা যারা আসতে চান, বিশেষ করে নিরিবিলিতে যারা একটু প্রাকৃতিক ভ্রমণ করতে চান, তারা এই সময়টাতে অর্থাৎ জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথম দিকে আসতে পারবেন। জানুয়ারির প্রথম দিকে এলে পরে শস্যক্ষেতটা আপনারা দেখতে পারবেন, সেটাও নাকি আশ্চর্য সুন্দর। শস্যক্ষেত আমার তো একটা প্রিয় জিনিস, মন ভরে যায়। সামনের সেই বিবাহ পূর্ববর্তী ছবি তোলার কাজ এখনও চলছে। এর মাঝখানে প্রকৃতি আশ্চর্য নীরব হয়ে পাখির কিচিরমিচিরের সাথে মিলেমিশে, আকাশের নীলের সাথে মিলেমিশে অপূর্ব এক মোহময় পরিবেশ রচনা করেছে। সামনের যে জলটুঙ্গিটা দেখতে পাচ্ছেন, ওটি যারা এই খালে বা নদীতে মাছ চাষ করেন তারাই থাকেন রাতের বেলায়, পাহারা দেন। আর না হলে দেখছি ফাঁকাই পড়ে থাকে। ফেঙের খেলা চলছে, বকেদের মাছ ধরা চলছে, নরম এক সবুজ ঢেকে রেখেছে চারপাশ। আপনাদের কেমন লাগছে আজকের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর যদি মনে করেন বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করা যায় তাহলে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার এই ভ্রমণের সঙ্গী কবি ফটোগ্রাফার রীতা মিত্র, তাকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মাঝি ভাইকে। সঙ্গে থাকুন, বিভাবসুকে সমর্থন করুন।